প্রতিমা পূজা এবং বিসর্জনের তাৎপর্য হল, সনাতন ধর্ম অনুযায়ী মানুষের দেহ পাঁচটি উপাদান দিয়ে তৈরি হয়, যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম। তাই মানুষ মৃত্যুর পর এই দেহ আগুনে দাহ করে এবং অবশেষে মাটি দেয়। যে উপাদান দিয়ে এই দেহ তৈরি হয়, মৃত্যুর পর আবার সেই একই উপাদানে তাকে মিশিয়ে দেওয়া হয়। মনে করা হয় ঈশ্বর সর্বত্রই বিরাজিত। প্রতিটি বস্তু, প্রতিটি কণা, প্রতিটি প্রাণীর মধ্যেই তিনি বিরাজমান থাকেন। তবে পাঁচটি উপাদানে গড়া এই মানবদেহের প্রতীকী হিসাবেই পূজা করার সময় প্রতিমা তৈরি করা হয় মাটি দিয়ে। পরবর্তীকালে সেই মাটির প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করে তাকে ঈশ্বর জ্ঞানে পুজো করা হয়। সেই প্রতিমা পুজোর শেষ ধাপ হল বিসর্জন। জলের মাধ্যমেই যেন মাটির প্রতিমাকে পুনরায় প্রকৃতিতে মিশিয়ে দেওয়া হয়। এই জন্যই সাধারণত গঙ্গার জলেই প্রতিমা বিসর্জন দেওয়ার প্রচলন রয়েছে। প্রতিটি মানুষের হৃদয়ে যে নিরাকার ঈশ্বর রয়েছেন, উপাসনার জন্য মাটির প্রতিমা তৈরি করে তাকে সাকার রূপ দেওয়া হয়। পুজো করার শেষে পুনরায় সেই সাকার রূপকে বিসর্জন দিয়ে নিরাকার ঈশ্বরকে হৃদয়ে স্থান দেওয়া হয়। সেই কারণে দুর্গাপূজার সময় কিংবা অন্যান্য প্রতিমা পুজো করার সময় ভক্তি শ্রদ্ধা ভরে পূজা করে তারপর অঞ্জলি দিয়ে পূজা সমাপ্ত করা হয় এবং অবশেষে প্রতিমা বিসর্জন করা হয়। যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এটাই প্রকৃতির শাশ্বত নিয়ম। ঠিক তেমনইভাবে যে দেবী এবং দেবতাকে আবাহন করা হয় তার বিসর্জনও অনিবার্য হয়ে পড়ে। বিসর্জনের মাধ্যমেই পুনরায় আগমনের আশা সঞ্চারিত হয়। এই কারণেই সনাতনীরা ঈশ্বরের মাটির মূর্তি গড়ে তাকে বাহ্যিকভাবে পুজো করে এবং পুজোর শেষে বিসর্জনের মাধ্যমে আবার হৃদয়ে স্থানান্তরিত করে।